আসসালামু আলাইকুম, চলে আসলাম আরও একটি ভিডিও নিয়ে। আমাদের কুমিল্লা বরুড়ার বিখ্যাত সেই লতিরাজ। প্রাচীনকাল থেকে আমাদের কুমিল্লাতে এই লতিটা চাষ হয়ে আসছে। এটার নাম হচ্ছে লতিরাজ বাড়ি এক হাইব্রিড। এ জাতের কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। বাংলাদেশের বিভিন্ন ধরনের লতিরাজের বীজ রয়েছে। তো আপনি যদি লতির জন্য এক্সপার্টভাবে চাষ করতে চান বাণিজ্যিকভাবে, তাহলে আমি বলবো কুমিল্লার এই জাতটি সবচাইতে ভালো। তার কারণ হচ্ছে এটি বৎসরের যে কোনো সময় আপনি লাগাতে পারবেন এবং লাগানোর ঠিক আট থেকে নয় মাস পর পর্যন্ত এটা আপনাকে ফলন দিবে। তো যতদিন যেই সময় আপনি লাগান, বৎসরের যে কোনো মাসে লাগান, লাগানোর পর বারো মাস হিসাব হবে। যেহেতু এটা বারো মাসই ফলন, তাই নির্দিষ্ট কোনো সময় এটা নেই। এটা হচ্ছে এক নম্বর বৈশিষ্ট্য। দ্বিতীয় বৈশিষ্ট্য হচ্ছে এটা লতাটা আপনার সবুজ হবে এবং লম্বা হবে, দেখতে অনেকটা সুন্দর হবে। অন্যান্য জাতের মতো মোটাও না, আবার বেশি চিকনও না, মিডিয়াম সাইজের হবে। তৃতীয় আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই জাতের লতা আপনার গলায় ধরে না। তারপর আরও একটি বৈশিষ্ট্য, এটা হচ্ছে আপনার পাতার ওপর দিয়ে লতাটা আসবে, সেক্ষেত্রে দেখতে অনেকটা সুন্দর হয়। এবং এটা আপনার প্রত্যেকবার অন্যান্য লতা তোলার পরে যেমন আগাছা বা এটার শিকড়গুলোকে বাছাই করার জন্য এক্সট্রা কামলার প্রয়োজন হয়, আপনাকে সেক্ষেত্রে সে কষ্ট করতে হবে না। আপনি জাস্ট জমি থেকে উঠিয়ে আটি বেঁধে বাজারজাত করতে পারবেন। আর আমাদের বীজগুলা দেখতে অনেক সুন্দর হয়। আর লতার উপর দিয়ে যে বীজটা আসে সেই বীজটা মূলত আমরা সেল করে থাকি। অনেকে আমাদের থেকে বীজতলার চারাগুলো চান, বীজতলা থেকে আমরা চারাগুলো উঠিয়ে আপনাদেরকে ডেলিভারি করে থাকি। আমরা দীর্ঘ দুই বছর ধরে সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সহ আমরা এই চারাগুলা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আপনার জেলা সদরে টাকা অফিসে দিয়ে আপনি মাল রিসিভ করতে পারবেন। আর আমাদের বীজগুলো দেখেন, একুরেট বীজ, সবগুলো গোড়াতে আপনি লতা দেখতে পাবেন। এটা হচ্ছে লতিরাজ বাড়ি একের চিনার সবচেয়ে ভালো একটি বৈশিষ্ট্য। আর আমাদের চারা সাইজ মিডিয়াম থেকে সর্বোচ্চ মানের বড় সাইজের চারাগুলো আমরা দিয়ে থাকি। তো যারা এই জাত নিয়ে চাষ করতে চাচ্ছেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। দেখেন আমাদের একটি জমি দেখেন, দেখতে দেখাচ্ছে ভিডিওতে দেখতে পাবেন অবশ্যই। দেখেন অনেক লম্বা লম্বা লতা, দেখতে অনেক সুন্দর। প্রত্যেকটা গাছে চারটা পাঁচটা করে লতা। আর সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য, অন্যান্য জাত যশোর, নাটোর বিভিন্ন জায়গা থেকে যারা বীজ নেন দেখবেন তিন মাস সাড়ে তিন মাস পরে আপনার লতা বের হওয়া শুরু হয়। কিন্তু আমাদের একটা লতা আমরা গত কিছুদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে এক গাছে দেড় মাসের মাথায় আমরা তেরোটা লতা উত্তোলন করেছি। আর এটাই বাস্তব, কারণ এটা হচ্ছে আমাদের কুমিল্লার জাত, সেজন্যই বিখ্যাত। আমাদের জাতের লতা চাষ করে হাজারো কৃষক কুমিল্লাতে এখন লাভবান হচ্ছেন। আমরা ধানের জমিগুলোতে ধান করে পর্যাপ্ত পরিমাণ যারা লাভবান হতে পারছেন না, আপনাদের জমিতে সব খরচ বাদ দিয়ে দেখা যায় দিন শেষে কৃষকরা নিঃস্ব। সে কৃষকদেরকে ধানের জমি শুধু ধান বাদ দিয়ে আমরা চেষ্টা করছি এমন কিছু ফলন বাড়ানোর জন্য যাতে কৃষক লসের সম্মুখীন না হয় এবং জমিগুলোতেও ভালো একটা ফলন এবারে ছয় সাত মাস চাষ করা যায়। তো সব চিন্তা ভাবনা করে আমাদের কুমিল্লাতে কৃষি ব্যবস্থাপনা এখন এই জাতটি নির্বাচন করে সারা কুমিল্লাতে এখন ছড়িয়ে দিচ্ছে। তো আমরাও চাই যেন আমাদের থেকে বীজ নিয়ে সারা বাংলাদেশে কৃষকরা উপকৃত হতে পারে এবং এটা চাহিদা সম্পন্ন একটি সবজি হিসেবে বাজারে সহ দেশের বাইরে রপ্তানি করতে পারে। আমাদের কুমিল্লার এই লতাগুলা বিশ্বের প্রায় অনেক দেশে ইম্পোর্ট হয়, এটা সকলে জানেন। তো সেই অনুযায়ী আমরা আমাদের লতাগুলা অন্যান্য জেলাতে আমাদের পাঠাতে হয় না, আমাদের কুমিল্লা থেকে পর্যাপ্ত চাহিদা, আর এখান থেকে ইনশাআল্লাহ বাইরের দেশে আমরা পর্যাপ্ত পরিমাণ রপ্তানি করছি। যাদের বীজ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন, যে কোনো পরামর্শ লাগলে কল করবেন। আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।